পাথর আর সবুজে ঘেরা পাহাড়ের মধ্যে দিয়ে প্রবল বেগে নেমে আসছে জলধারা। দুধ সাদা রঙের ফেনা ছড়িয়ে তা বয়ে চলেছে পাথরের গা বেয়ে। বলছি bandarban এর গহীনে লুকিয়ে থাকা অসাধারণ একটি জলপ্রপাত Amiakhum জলপ্রপাতের কথা। Amiakhum জলপ্রপাত bandarban এর thanchi উপজেলার দুর্গম পাহাড়ের গহীনে নাখিয়ং নামক স্থানে অবস্থিত। ভিউয়ার্স, দেখছেন আমার খুমের রাজ্য অভিযানের নবম পর্ব। ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেল polash vlogs bd র সাথে চলুন ঘুরে আসি bandarban এর গহীনে লুকিয়ে থাকা Amiakhum জলপ্রপাত থেকে, এবং একই সাথে আপনাদের নিয়ে ইঞ্জিন নৌকায় চড়ে ঘুরে আসব সুউচ্চ পাহাড় ঘেরা sat vai khum থেকে। তো গাইস, আমরা এখন যাচ্ছি Amiakhum, অর্থাৎ বাম দিকে যে রাস্তা সেই রাস্তাটা হচ্ছে আমিয়াখুমের রাস্তা। যাও, হ্যাঁ হ্যাঁ যাও যাও। আর রাস্তা খুবই কাদা হয়ে গেছে, কারণ অনেক টুরিস্ট আসছে এখানে। যেহেতু পানি থেকে উঠে উঠে আসতেছে এই জন্য জায়গাগুলি কাদা কাদা হয়ে গেছে। এখন এই পাথরটি পাড়ি দিতে হবে। অনেক বড় একটি পাথর এখানে।
তো ছড়ায় দেয় নিচের মাধ্যমে, বোঝেন না? সার্কেল অমুক তমুক ছড়ায় দেয়। কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো আমরা পাথর পার হয়ে এসেছি। আরও কিছু পাথর আছে, পাথরগুলো পার হতে হবে। ঝর্ণার শব্দ শুনছি আমিয়াখুমের, ওই যেদিকে দেখা যাচ্ছে। তো এই পাথরটি পার হই। আমি এখন চলে এসেছি Amiakhum, আর আমিয়াখুমের জলপ্রপাত দেখতে পাচ্ছেন। এখান থেকে পানির ফ্লো নেমে যাচ্ছে নিচের দিকে, ওই দিকটাতে, এবং সবাই গোসল করছে আর প্রচুর টুরিস্ট আসছে। খুবই হার্ড ট্রেকিং শেষ করে Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে অনেক টুরিস্ট এখানে আসছে।
গাইস, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন amiakhum ঝর্ণা। আর এই ঝর্ণাটির পানি যদিও শীতের দিন, তারপরেও প্রচুর পানি আসছে এই ঝর্ণাতে। আর পানির কালার একদম সাদা। অনেক উপর থেকে পানিগুলো বেয়ে বেয়ে ঠিক নিচে নামছে। আর নিচে নেমে এখানে একটি ফ্লোর সৃষ্টি হচ্ছে, খুব জোরে স্রোতের সৃষ্টি হচ্ছে। এই স্রোতগুলোই বেয়ে বেয়ে যাচ্ছে এইখানে। এবং অনেকেই গোসল করছে, ট্রাভেলাররা যারা এখানে ট্যুর করতে আসছেন। যদিও এখানে গোসল করা বা লাফালাফি করা নিষিদ্ধ, তারপর অনেকে গোসল করছেন। তো সুবহান আল্লাহ, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে এরকম সুন্দর একটি ঝর্ণা যা দুর্গম পাহাড়ের ভিতরে অবস্থিত amiakhum ঝর্ণা দেখার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, সুবহান আল্লাহ। এই ঝর্ণাটি দেখা এত সোজা না। এই ঝর্ণা দেখতে হলে এই পাহাড়টি পার হয়ে আসতে হবে। সামনে হচ্ছে debota pahar. এই পাহাড়ের চূড়ায় উঠে আবার এই পাহাড়ের নিচে নেমে এসেছি। দেখতেই পাচ্ছেন কত উঁচু একটি পাহাড়। এবং এই পাহাড় থেকে নামলেই হচ্ছে amiakhum, velakhum এবং sat vai khum. Bangladesh মিয়ানমার সীমান্তের পাশে অবস্থিত amiakhum জলপ্রপাতকে দেখা হচ্ছে বাংলার ভূস্বর্গ হিসেবে। অনেকের মতে এই জলপ্রপাতটি Bangladesh এর সবচেয়ে সুন্দর জলপ্রপাত। বর্ষায় টকবগে যৌবন ফিরে পায় amiakhum জলপ্রপাত। সুবিশাল জলধারা প্রবল গতিতে নেমে যায়, পাথর কেটে তীব্র বেগে ছুটে চলে নিচের দিকে। amiakhum জলপ্রপাত যেমন সুন্দর, ঠিক তেমনই দেশের দুর্গম জায়গাগুলোর মধ্যে অন্যতম। গাইস, দেখতে পাচ্ছেন আমিয়াখুমের শেষ প্রান্ত, একদম সবুজ কালারের স্বচ্ছ পানি। আর এই পানিটি খাওয়া যায়। অনেক টুরিস্ট এসে এখানে গোসল করে, যেটা আসলে ঠিক না, এবং ওইখান থেকে লাফালাফি করে। অনেক সময় পাথরে আঘাত লেগে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর এই জায়গাটি খুবই আরামদায়ক। গাইস, amiakhum দেখে এখন আমি যাচ্ছি sat vai khum দেখার জন্য। আর এখান থেকে আমিয়াখুমের খুব সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কঠিন একটি দৃশ্য দেখা যাচ্ছে এখান থেকে। এটি হচ্ছে amiakhum, আর এখানে বড় বড় পাথর, শেষ প্রান্ত। আমরা যাচ্ছি সাতভাইখুমের দিকে। এই পাশেই বড় বড় পাহাড়।
এই হচ্ছে সাতভাইখুমের রাস্তা। আর এদিকের রাস্তা তো সবই পাথরের, উঁচা নিচা, লাফায় লাফায় নামতে হয় ভাই, কিছু করার নাই। পায়ের অবস্থা 12টা, আল্লাহ জানে এদিকে রাস্তা কেমন। আমি তো কখনো যাই নাই, এই ফার্স্ট এই ট্রেকিংটা করতেছি। এই পাথরের গা বেয়ে বেয়ে নামতে হবে নিচের দিকে। গাইজ দেখতে পাচ্ছেন এই বাসটি বেয়ে বেয়ে আমরা নিচে নেমে আসলাম। আর এই পাশটা হচ্ছে সাতভাইখুম। এখানে অনেক উঁচা উঁচা পাহাড় আছে। একটা বাঁশ পেলাম, এই বাঁশটা জানি না কতটুকু হেল্প করবে আমাকে, খুবই হালকা একটি বাঁশ। গাইস আমি এখন চলে আসলাম সাতভাইখুমে। আর দেখতেই পাচ্ছেন কি উঁচা পাহাড়, এই পাহাড় বেয়ে পরে এখানে আসতে হয়েছে। আর পাথরগুলো বেয়ে বেয়ে যেতে হবে, অনেক পাথর আছে, শ্যাওলা ধরা, পিচ্ছিল, এখন কিছু করার নাই। এই হচ্ছে সাতভাইখুম। এই খুমে অবশ্য ভেলা নেই। Amiakhum এর পরেই হচ্ছে সাতভাইখুম। এক ট্রেকে sat vai khum, velakhum এবং amiakhum দেখা যায়। আমরা একবারে নিচে নেমে এসেছি সাতভাইখুমের। গাইস আমার পিছনে যে খুমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাতভাইখুম। Amiakhum এর পরেই হচ্ছে সাতভাইখুম। আর এখান দিয়ে অনেক পানির ফ্লো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা পানির ঢেউ দেখা যাচ্ছে, অর্থাৎ ওই সাইডটা দিয়ে পানি নেমে এদিক দিয়ে আসে এবং এই পানির ফ্লোটা এদিকে চলে আসে। ভিতরে আরও আছে অনেক ভিতরে, কিন্তু এখানে কোনো ভেলার ব্যবস্থা নেই, হয়তো নৌকা থাকতে পারে। হ্যাঁ, নৌকা আসতেছে একটা, একটি ইঞ্জিন চালিত নৌকা আসতেছে, এটা দিয়ে সাতভাইখুম ঘোরা যায়। আমরা এখন সাতভাইখুমে নৌকায় চড়ছি, নৌকায় উঠলাম, একটি ইঞ্জিন নৌকা, এবং এটা দিয়ে আমরা সাতভাইখুম ঘুরবো।
debota pahar থেকে ভেঙে পড়া বিশাল আকৃতির বোল্ডারগুলোর মধ্য হতে সাতটি বড় পাথরের উপর ভিত্তি করে সাতভাইখুম নামকরণ করা হয়েছে। Amiakhum জলপ্রপাত থেকে কিছুটা দূরে পাহাড় আর সবুজে ঘেরা স্বচ্ছ শীতল জলধারার নাম সাতভাইখুম। আকাশ ফুঁড়ে উপরে উঠে যাওয়া পাথরের পাহাড়, সবুজ প্রকৃতির গম্ভীর্য আর টলটলে সবুজাভ জলপথ যেন এখানে আগত দর্শনার্থীদের সংবর্ধনা জানাতে ব্যস্ত। রূপ সৌন্দর্য আর রোমাঞ্চকর অনুভবে সাতভাইখুম অতুলনীয়।
আমরা সাতভাইখুমের শেষ প্রান্তে চলে এসেছি। এখানে অনেক টুরিস্ট দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। উপরে দোতং পাহাড়, ওইটা হচ্ছে দোতং পাহাড়, হ্যাঁ অনেক উঁচু দেখা যাচ্ছে দোতং পাহাড়। এই হচ্ছে সাতভাইখুমের একবার শেষ প্রান্ত। তো এখানে এসে আমরা আসলে একটু সমস্যা হয়ে গেছে, কারণ এখানে একটি মাত্র বোট এবং এখানে আসলে রিটার্ন ওই বোট দিয়ে তাৎক্ষণিক যাওয়ার কোনো ব্যবস্থা নেই। এখানে আসলে নামতে হবে এবং এখানে যারা থাকবে তারা আগে যাবে, তারপরে আমাদের যেতে হবে। বিষয়টা হচ্ছে এটা, এখানে যদি আর দু একটি বোট দেওয়ার ব্যবস্থা করা যেত তাহলে পর্যটকদের জন্য খুব ভালো হতো আর কি। তো আমাদের এখন এই সময় নষ্ট, কারণ আমরা এখানে আর বেশি স্টে করতে চাচ্ছি না, কারণ আমাদের যেতে হবে আজকে Jinna para তে এবং Jinna para থেকে ফ্রেশ হয়ে তারপর nafakhum. কি অবস্থা! তো যাই হোক, এই জায়গাটির এই অবস্থা। সাতভাইখুমের শেষ প্রান্তে অনেক বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। গাইস, আমি এখন আছি সাতভাইখুমের একেবারেই শেষ প্রান্তে। আর এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এরকম উপরে পাহাড়, খুব ভয়ঙ্কর একটি জায়গা, অনেক উঁচু উঁচু পাহাড়, আর নিচে হচ্ছে বালি। আমি এখন উপরে উঠছি।
এই জায়গাটিতে আসলে সবাই আসে না। গাইস, এই পাহাড় দেখে খুব ভয় লাগে, কখন আবার ভেঙে মাথার উপর পড়ে। তো গাইস, আপনাদের দেখিয়ে নিলাম সাত ভাই খুমের শেষ প্রান্তটি। ভিতরে আরও যাওয়া যায়, ভিতরে শুধু পাহাড়, ঝিরি এই আর কি। তো এইটুকুই হচ্ছে মোটামুটি একটি খোলা জায়গা সাত ভাই খুমের। আর এই পর্যন্ত আসতে অনেক ট্রেকিং করতে হয়েছে আমাদের, বিশেষ করে দেবতা পাহাড়ের মতো একটি পাহাড় পাড়ি দিতে হয়েছে। এখানে আসাটা আসলে খুব কষ্টকর ব্যাপার, বললেই আসা যায় না। আমার হাঁটুতে ছিল ইনজুরি, তারপরও আমি অনেক কষ্ট করে এসেছি, কারণ হয়তো আর 2-4 বছর পরে নাও আসতে পারি, শারীরিক শক্তি নাও থাকতে পারে।
ইঞ্জিন নৌকায় চড়ে সাতভাইখুমের ভেতর প্রবেশ করলেই মনে হবে যেন কোনো পাথরের দুর্গে প্রবেশ করলেন। জনপ্রতি 100 টাকায় ইঞ্জিন নৌকায় চড়ে সাতভাইখুম সম্পূর্ণ ঘুরে আসতে 20 থেকে 25 মিনিট সময় লাগে। সাতভাইখুমের সবুজ টলমলে পানি দেখে নামতে ইচ্ছে হতে পারে, কিন্তু না নামাটাই উত্তম। এখানে পানির গভীরতা অনেক।
আমরা এখন সাত ভাই খুম থেকে ফিরে যাচ্ছি।
রবি ঠাকুর কি কইছে কোন? হ্যাঁ, রবি ঠাকুর কইলে তোমরা মাইলে তবু মাইর ফেরত দিও না।
ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামী পর্বে। আমার খুমের রাজ্য ভ্রমণ সিরিজ আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেল polash vlogs bd র সাথেই থাকবেন। ধন্যবাদ।